এক মৌসুমে নয় গোল অ্যাসিস্ট, এর মাঝে আছে আবার সাত গোল। না, আক্রমণ ভাগের কোনো খেলোয়াড়ের পরিসংখ্যান নয়, এমন কীর্তি করেছেন ব্রাজিলের এক গোলরক্ষক। ব্রাজিলের দ্বিতীয় বিভাগ লিগে খেলা তাদেও করেছেন এমন কীর্তি। কিন্তু কিভাবে এমন কিছু করলেন এই গোলরক্ষক, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
সতেরো ম্যাচে সাত ক্লিনশিট, ছেচল্লিশটি সেভ। এতটুকু যদি কোনো গোলরক্ষক সম্পর্কে বলা হয় আপনি তাকে ভালো বলে মন্তব্য করবেন, তবে অবাক হবার মতো কিছুই থাকবে না। বিশ্বের কত গোলরক্ষকদের আছে এমন পরিসংখ্যান, এমনকি এর চেয়ে ভালো পারফর্ম করেন অনেকেই, কিন্তু এত এত ক্লিনশিট রাখা গোলরক্ষক করেছেন নয় গোল অ্যাসিস্ট। এই পরিসংখ্যান যেন চমকে দেবে আপনাকে। চমকে দেওয়া এই কাজই করেন ব্রাজিলের গোলরক্ষক তাদেও। ব্রাজিলের দ্বিতীয় বিভাগ লিগ সিরিবিতে খেলেন তাদেও, সেখানে গাইয়াসের হয়ে এমন কীর্তি করেন এই গোলরক্ষক, যেখানে এই মৌসুমে নয় গোল অ্যাসিস্ট তার। লিগে নিজ দলের চতুর্থ সর্বোচ্চ গোলদাতা ও দ্বিতীয় সর্বোচ্চ অ্যাসিস্টদাতা তিনি। বেশ চমকে দেওয়ার মতো পরিসংখ্যান। অবশ্য ব্রাজিলিয়ান গোলরক্ষকদের সাথে গোল অ্যাসিস্ট করা যেন অনেক অভ্যাসের মতো। রোজারিও চিনি তার ফুটবল ক্যারিয়ারে করেছে একশো একত্রিশ গোল, যা অনেক আক্রমণ ভাগের খেলোয়াড়রাও করতে পারে না। গোলরক্ষকদের মাঝে সর্বোচ্চ গোল তার। এর বাইরে এলিসন গোল করে দলকে চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে আসেন, নিয়মিত অ্যাসিস্ট করেন এদারসন, তবে গোল অ্যাসিস্ট দুইটাই করেন যেন তাদেও। সর্বশেষ ম্যাচে তার জোড়া অ্যাসিস্টে তিন এক গোলের জয় পায় তার দল গাইরাস। সেখানে তার গোলবার থেকে বাড়িয়ে দেওয়া বলেই আসে গোল। ম্যাচের ষোলো মিনিটে তার বাড়িয়ে দেওয়া বলে গোল করেন জাজা। এই উইঙ্গের পর অতিরিক্ত সময়ে গোল করে বদলি নামা লেফট উইঙ্গার গার্সিয়া দুই গোলে অনেকটা সরে গিয়ে নিজের জায়গা তৈরি করেন তাদেও। এরপর খেলোয়াড়ের অবস্থান বুঝে বাড়ান লং বল, সেই লং বলেই সমাধান খুঁজে পায় তার দল। এছাড়া সাধারণত পেনাল্টিতে গোল করেন তাদেও, যেখানে ব্রাজিল মূল দল পেনাল্টিতে বর্তমানে দুর্বল, সেখানে দলের পেনাল্টিতে ডাক আসে তার। আর সফল পেনাল্টি দিয়ে দলের হয়ে অবদান রাখেন তিনি, এমনকি নিজেও পেনাল্টি সেভ দিয়ে থাকেন তিনি। গত আসরে দেন দুই পেনাল্টি সেভ। গোলরক্ষক হিসেবেও দারুণ তাদেও। তিরিশ বছরের তাদেও গত আসরে করেন একশো ষোলোটি সেভ, এছাড়া রাখেন তেরো ক্লিনশিট। এ আসরের লিগে সতেরো ম্যাচে হজম করেন মাত্র তেরো গোল, রাখেন সাতটি ক্লিনশিট। তার গোলকিপিং দেখলে তাকে আলাদা করার উপায় নেই যে অন্য সব পরিসংখ্যানেও দারুণ এই গোলরক্ষক। ফুটবলে ব্রাজিল মানেই দারুণ কিছু, ব্রাজিল মানেই ভিন্ন রকম কিছু। আরও একবার সেই ভিন্নতাই যেন উপহার দিলেন অনেকটা অচেনা ব্রাজিলিয়ান তাদেও।